শীতের শুরুতেই আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট দিয়ে নিয়ে এসেছি এসি কভার। কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন এসি কভারে সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। শীতে কিন্তু আমরা এসি ইউজ করি না, অনেকদিন যাবৎ কিন্তু আমাদের এসিটা বন্ধ থাকে এবং ধুলো জমে কিন্তু এসির উপরে একেবারে বাজে অবস্থা হয়ে যায় এবং আপনার অনেক সময় দেখা যায় যে ধুলো জমে জমে এসিতে কিন্তু দাগ পড়ে যায়। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্পলের মধ্যে কোয়ালিটিফুল এবং আকর্ষণীয় কিছু কালার। চলুন আমরা কালারগুলো আগে দেখে নিই। আমাদের কাছে কিন্তু আপনারা 1 টন, 1.5 টন এবং 2 টনের এসি কভার পেয়ে যাবেন। দেখুন, এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে আছে, কত সিম্পল এবং গর্জিয়াস তিনটা কালার আমাদের কাছে আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই হাতে নিয়ে, দেখুন এই কভারগুলো যখন আপনার এসিতে লাগানো থাকবে আপনার ঘরের সৌন্দর্যটাকেও কিন্তু এই জিনিসটা বাড়িয়ে তুলবে। আমি যদি প্রথমে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখুন এটা কিন্তু প্যারাশুট কাপড়ের তৈরি, ওয়াটার এবং ডাস্ট প্রুফ। এটা আপনার একদম আপনার এসিটাকে ধুলোবালি থেকে রক্ষা করবে এবং এইখানে কিন্তু একটা রাবার দেওয়া আছে, আপনি কিন্তু খুব সহজে এটা আপনার এসিতে লাগাতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু 1 টন, 1.5 টন এবং 2 টন সাইজ আছে। আপাতত আমাদের কাছে 1.5 টনের জন্য এই তিনটি কালার অ্যাভেলেবেল আছে এবং 1 টন ও 2 টনের জন্য এই কালারটি অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের স্টকে আরো নতুন নতুন কালার অ্যাড করার জন্য। তারপরেও আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের যে আপডেট কালারগুলো আছে স্টকে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। সেই কালার কিংবা ডিজাইন দেখে কিন্তু আপনারা ডিজাইন সিলেক্ট করে এসি কভারগুলো অর্ডার করতে পারবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির ডাস্ট প্রুফ এসি কভারগুলো যদি আপনারা নিতে চান, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই সিম্পল এবং কোয়ালিটিফুল কালারের এসি কভারগুলো আপনারা নিয়ে নিতে পারেন।